আজকে আমাদের বাড়ি হ্যাঁ নতুন ধান ঘরে নেওয়ার পালা। মায়ের শরীরটা খারাপ, তো আজকে আমাকেই সব করতে হচ্ছে। তো এখন সকাল সকাল আমি যাচ্ছি সুন্দর একটা জিনিস ধরতে। তো আপনারা দেখতে থাকুন, হাতে পলিথিন। চলুন যাই। গোবর গরুর, এটা দিয়ে মানে যেখানে পুজোর জন্য সাজানো হবে এখানে লিপতে হবে। তো আমি পলিথিন দিয়ে কোনোভাবে ধরে নিয়ে আসছি, কারণ খালি হাতে এটা আমার দ্বারা ধরা সম্ভব না। তো এই যে একটু জল ঢেলে, মায়ের শরীর ভালো থাকলে মা এসব করতো, কিন্তু তার শরীরটা খারাপ, এর জন্য আমাকেই সব করতে হচ্ছে। এই যে আরো সামনে
এই
তোরে কইতেছিল, আরো সামনে যাম,
ও
না, এদিকে আর
আর কি পাতলা করতে হবে?
আরো পাতলা করা লাগবে।
আরো লাগবে না, হাতেই লাগান লাগে, কোনো অপশন নাই, হাতেই লাগাইলাম।
এখন কইছে হাতে লাগাম,
কে
এখন কইছে হাতে লাগাম না, এখন কয় হাতে লাগানি লাগবে। না ওকে
ভালো হইতেছে না।
একটা সোফা আছে, ওইটা খারাপ।
তিনটা লাগে না, তিনটা হইছে না, একটু লাগবে। হইছে হইছে হইছে।
এসি হয়েছে কাটমু
হুম, ডাকি কে ভাত খাবা না হইলে কবে হেলে পে মুই ভাত খাম কেমনে?
দেই কইও।
হুম, গান ভাত খাই গেলে সকালে আবার ই।